নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করব একটা ভিডিও, চিত্রকূট যাওয়ার ভিডিও, কোনো রেসিপি নয়, দেখতে থাকুন বন্ধুরা। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি তো বেড়াতে এসেছি এখানে উড়িষ্যা। তো উড়িষ্যা থেকে এখন আমি এখানে যাচ্ছি চিত্রকূট, এটা হচ্ছে জগদল। তো বন্ধুরা, চিত্রকূট যেতে যেতে বাইরের কিছুটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু উড়িষ্যা থেকে আমরা যাচ্ছি, তো দেখতে থাকুন।
আয় আয় চলে। এই গাড়ি আসে, আবার গাড়িরও ভয় আছে।
দাও ওইটারে নামাই দিচ্ছে আমার।
না দেয়া যাবে না মাঝপথে এসে। হ্যাঁ তোরা কি শুরু করেছিস? ও সত্যি তো, হাতের কি সুন্দর নিয়ে খেলো।
দাও বৌদি, দাও একটু। এলে
না
না যা
আর যাচ্ছে না।
আয়, একটা ফেলাই দাও, একটা ফেলাও আর হাতে ধরে দাও,
এ বৃন্দাবনের গুলো আছে, সে লাভ দিয়ে মোবাইল ধর, মোবাইল দেখতে পার না।
হাতে ধরে দাও, দেয় না আসবে। এলে
এই দাও মামি, হাতের দিয়ে নেয়। দাদা দাও দাও, হাতের দিয়ে নেবে, হাতের দিয়ে নেবে।
এই এই জায়গাটা দে, এই জায়গাটা দে।
না ও নেবে না, হাতের দিয়ে নেয়। দাও মামি, আনো, ভিডিও বানাও, ওই যে হাতে দিয়ে দাও।
বেশি নড়াচড়া করে না, ওরা এসে নিয়ে যাবে।
দুটো একটা দিতে, একশো টাকা তো দিতে না।
মোবাইল দিয়ে ভয় পাচ্ছে।
তো নাচে এটার ছড়াই দে।
হাট ভাগ।
তো ছেলে তো খুব খুশি, ও সে বানরকে খাইয়েই ছাড়বে। ওই যে কাছে গেল, ওর হাত থেকে একবার কলা নিয়েছিল, এবার কাছে গেছে, দেখুন হাত থেকে কিভাবে নিচ্ছে। আমার তো ভয় লাগে বাবা।
একটা দাও, একটা দাও,
একটা বলে আর কটা খাবেন দেশ কিনে।
দাও।
ওই দাও, প্যাকেট ছিটতেছে, দাও।
পুরো।
তো বানররা সাধারণত কলা খেতে খুব পছন্দ করে। তো আমাদের কাছে কিছুটা কলা ছিল, পাকা কলা ছিল, তো সেগুলো দিলাম। এই দেখুন এক একটা নিয়ে কিভাবে দৌড়ে ছুটে চলে যাচ্ছে। এই দেখুন, তো কলাগুলো নিয়ে ওরা একদম বনের ভিতর চলে যাচ্ছে আর খুব খুশি ওরা কলা পেয়ে। তো কলা খেতে লাগলো। এবার ওদের কলা দিয়ে ওদের সঙ্গে একটু মজা করে তারপর আমরা চলে যাচ্ছি চিত্রকূটের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন বন্ধুরা, এই তো চিত্রকূট আমরা হ্যাঁ চলে আসলাম। তো এখান থেকে আমরা নেমে চিত্রকূটের ভিতরটা যাব, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখুন, যেতে যেতে কিছুটা দোকান আছে, মেলা মেলার মতো। এখানে প্রতিদিনই এই মেলার মাঠের মতো বসে এই দোকানগুলো। তো এই দেখুন দোকানগুলো কতটা সুন্দর লাগছে দেখুন। কি কি আছে দোকানে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি এই দোকানগুলো। এই দেখুন বন্ধুরা। তো এখন হ্যাঁ বাজে সাড়ে চারটা, আমি আমরা সাড়ে চারটার সময় এই দেখুন ওখানে গিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর বুনেছে, এটা আছে বেতের তৈরি। তো বেশ ভালোই লাগছে এগুলো দেখতে কিন্তু। তো একটা দাম করেছিলাম, একটা দাম পাঁচশো সাতশো এরকম করে দাম আছে ওগুলোর। দেখুন কত সুন্দর কারুকার্য, দেখতে বেশ ভালোই লাগে এই কারুকার্যগুলো দেখতে। তো এবার আমরা একদম চিত্রকূটের ভিতরেই হ্যাঁ চলে আসছি।
চিত্রকূট দেখো তোমরা চিত্রকূট।
দেখুন বন্ধুরা, এক এক করে যাচ্ছি আমরা সবাই হ্যাঁ চিত্রকূটের হ্যাঁ ভিতরে। তো এখানে আমি আগে কোনোদিন আসিনি, এই আমার প্রথম আসা এই চিত্রকূট দর্শন বন্ধুরা। তো আপনারা কে কে আগে পরে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এই চিত্রকূটে কে কে এসেছেন। আমি কিন্তু এই ফার্স্ট আসলাম চিত্রকূট, তো আমার কাছে তো খুবই ভালো লাগছে হ্যাঁ এখানকার পরিবেশ। এই দেখুন কত সুন্দর পরিবেশ, হ্যাঁ দেখতে বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ চিত্রকূট। অনেক লোক আসে এখানে। তো এই দেখুন হ্যাঁ আমরা এবার এই সিঁড়ি বেয়ে উপরের দিকে চলে যাব। দেখি উপরের দিকে যে কি আছে ভিতরটা, আগে পরে তো আসিনি। তো আমিও প্রথম এসে বেশ আনন্দিত হচ্ছি, আর আপনাদের আপনাদেরকেও দেখাতে পেরে আমিও খুব খুশি। তো হ্যাঁ চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন জলের যে ধারাটা এত মনোমুগ্ধকর, কি বলবো বন্ধুরা।
কিভাবে জলের ইয়ে আসছে।
এই দেখুন কিভাবে হ্যাঁ জলটা একভাবে ঝর্ণাটা পড়ছে ওই জলের নিচের জলের ভিতরে। এই দেখুন হ্যাঁ দেখতে সত্যি মনোমুগ্ধকর হ্যাঁ পরিবেশ। এখানে হ্যাঁ একবার হলো আসবেন, হ্যাঁ এত সুন্দর একটা পরিবেশ, এত দৃশ্য, এত সুন্দর একটা দৃশ্য দেখার জন্য। এই দেখুন বন্ধুরা খুবই ভালো লাগছে কিন্তু। আর দেখুন অনেক লোক আছে এখানে, সবাই এক এক করে আসছে। এই দেখুন বন্ধুরা, তো আমাদেরও ইচ্ছা আছে ওই যেখানে ওই জলটা পড়ছে হ্যাঁ ওখানটাই আমরা হ্যাঁ যাব। তো আমাদের সঙ্গে যারা সবাই ছিল তো ওরা বলছে যে ওখানটাই যাবে দেখতে। তো ওখানটা কিভাবে যাব তো শুনলাম। এই দেখুন ওখানে যাওয়ার রাস্তা আছে বোট, বোটে উঠেই কিন্তু যেতে হবে। অনেকেই কিন্তু এভাবে যাচ্ছে। তো বোটে উঠতে গেলে পার ডে এক একজনের পঞ্চাশ টাকা করে দিতে হবে। আমার দেওয়ার আছে সঙ্গে, ও শুনে নিল বোটের হ্যাঁ ভাড়াটা। তো এই দেখুন পিছনের সিনারিটা একটু দেখে দিলাম আপনাদের, এই দেখতে থাকুন বন্ধুরা, দেওয়ার আছে ওখানে, ওই যে হাই হ্যালো দিচ্ছে, এই হচ্ছে ভাগনা।
হাই হ্যালো দে।
তো আমরাও এই হ্যাঁ বোটে উঠবো, এজন্য আমরা অপেক্ষায় আছি। এই বোটে উঠে আমরাও ওই ঠিক ওই যেখানটায় জল পড়ে ওইখানটায় চলে যাব। প্রত্যেকে কিন্তু তাই করছে, এই বোটে যারা উঠছে ওই জলের কাছে নিয়ে যায় বোটের, ওরা চালিয়ে ওইখানের ওই জলের এই যে দৃশ্যটা দেখে। তো এই দেখুন লাইফ জ্যাকেট পরে আমরা খুব মজা করছি। তো দেবর আছে আর এখানে ভাগ্নে আছে, আরও অনেকে আছে। দেখুন খুব মজা হচ্ছে কিন্তু আমাদের এখানে উঠে। তো যাই হোক, এবার বোটে উঠে পড়লাম। তো লাইফ জ্যাকেট পরেই নিলাম, না পরলে হবে না, লাইফ জ্যাকেট পরে নিতে হবে। আর এখানে নাকি অনেকটা জল, অনেক অনেক গভীরতা, সবারই বাধ্যতামূলক এই লাইফ জ্যাকেট পরতে হবে। তো আমিও পরে নিলাম। আর আমাদের সঙ্গে যারা ছিল সবাই দেখুন লাইফ জ্যাকেটটা পরে আমরা সবাই যার যার মোবাইল আছে কাছে সবাই ভিডিও করছে, যে যার মতন পাচ্ছে ভিডিও এখান থেকে করে নিচ্ছে। তো আমিও এখান থেকে কিছুটা ভিডিও করেছিলাম, আমার ছেলেও করেছিল আর আমার দেবরও করেছিল ভিডিও। ওই যে জলের যে ধারাটা ওইখানটায় কিন্তু আমরা এই বোটে চড়ে ওইখানটা ওর কাছেই চলে যাব। তো ওর কাছের যে মনোমুগ্ধকর পরিবেশটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা আপনারা দেখতে পারবেন। তো এতক্ষণ যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ দেখা শুরু করুন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। তো এই দেখুন আমরা কিন্তু এক এক করে সবাই ওই সেই হ্যাঁ জলের হ্যাঁ ধারা ওখানটায় আমরা যাব ঝর্ণার কাছে।
বেশি বানায় না তোমার মোবাইলে বেশি করে।
আমি ছবি বানাই, এই যে আরো সামনে যাক,
দেখুন একদম কাছাকাছি চলে আসছি। তো একদম কাছাকাছি চলে এসে ওখানেও কিন্তু সবাই
এ জল এসে যাবে এবার।
উপায় থাকলে হাত দিতে পারতাম।
ওনে দিয়ে নে হাত।
না, আমি স্ট্যাটাস দেবো, ওই জন্য তিরিশ সেকেন্ডে বেশি ভিডিও।
বাবা জলের ধারা, বাপরে বাপ, মোবাইল ভিজে যাবে এবার। ওরে বাবা, জলে জলে
বারো পার্সেন্ট আছে, চার্জ দিতেই হবে।
হাই,
আর
পড়ে গেছি।
পড়ে গেলে হবে?
পায়ে টাচ হয় না, পড়বে না তা।
হ্যাঁ, পা পা এসব
ঝুলছে, পা ঝুলছে। এখন কিছু একটা খাবো, খিদে পেয়েছে।
আর খেতে হবে না।
না, খেতে হবে এখন। তা বলে ম্যাগি খাবো না।
আমরা যাবো।
তো এবার বোট থেকে নেমে পড়লাম। হ্যাঁ, নেমে চিত্রকূট থেকে এখান থেকে অনেকটা নিচে নামতে হয়, তো ওখান থেকে আমরা উপরের দিক উঠে আসলাম। উঠে এসে আমরা হেঁটে এখান থেকে বেরিয়ে যাব চিত্রকূট থেকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন।